Durga Puja প্রস্তুতি দু হাজার পঁচিশ নতুন আর একটা ভিডিওতে স্বাগত। এখন আমরা চলে এসেছি মহুলা, মহুলার শিল্পী বকুল ঘোষের কারখানায়। দেখতে পাচ্ছি মহুলাতে পুজো হওয়ার জন্য একটা সুন্দর বিগ্রহ তৈরি করেছেন বকুলদা। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, মা দুর্গা সর্বপরিবার এখানে ফুটে উঠেছে। মাটির কাজের সম্পূর্ণ মাতৃ প্রতিমা এখানে দেখতে পাবা। দেখো কত সুন্দরভাবে ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন মা সরস্বতী, মা দুর্গাও এখানে অভিনবত্ব। তাহলে চলো সমস্ত প্রতিমা দেখে নিই প্রতিমা শিল্পী বকুল ঘোষের কারখানা থেকে আজকের পর্বে। তবে আমি যখন ভিডিও করতে যাই বকুলদা ছিল না, তাই বকুলদাকে ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবা না। দেখে নিচ্ছি পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ। আমরা দেখতে পাচ্ছি জগৎ জননী মা দুর্গার আর একটা বিগ্রহ। মা এখানে দশভুজা, চালচিত্রটা অন্যরকম। মা এখানে সিংহের উপরে আরুড়া এবং নিচে মহিষাসুর পড়ে আছে। এই ঠাকুরটা সম্ভবত পুজো হবে মহুলাতেই। পিছনে চালচিত্র দিয়ে সমস্ত ঠাকুরটা যখন সাজানো হবে অসাধারণ দেখতে লাগবে। দেখে নিচ্ছি দুর্গাপুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ প্রতিমা শিল্পী বকুল ঘোষের কারখানা থেকে সরাসরি। দুর্গাপুজো পরিক্রমায় আমরা এখন যে ঠাকুর দেখতে পাচ্ছি এই ঠাকুরটা যাবে মুর্শিদাবাদ জেলার অন্য এক প্রান্ত দৌলতাবাদ। দৌলতাবাদের এই ঠাকুরটাও অসাধারণ। দেখো তোমাদের শুধুমাত্র এখন সিংহ এবং মহিষাসুরকে দেখাচ্ছি, আস্তে আস্তে সম্পূর্ণ ঠাকুরটাই তোমাদের সামনে তুলে ধরবো।
বকুলদার কারখানায় তোমাদের ঘুরে দেখালাম দুর্গা পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ। তোমরা অনেকেই লিখছো বিভিন্ন জায়গায় ঘুরে প্যান্ডেল হপিং করানোর, মানে প্যান্ডেলের প্রস্তুতি পর্ব দেখার, কিন্তু আমার বাড়ির সেই পরিস্থিতি নাই যে সব জায়গায় ঘুরতে পারবো। বিভিন্ন সমস্যায় ঘিরে আছি, তার মাধ্যমে যতটুকু পারছি তুলে ধরছি। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো জায়গায়, অন্য কোথাও, অন্য কোনোখানে। নমস্কার।